আজ তৈরি করব তেহেরি। তেহেরির জন্য আমি গরুর মাংসটা ভিজা রাখছিলাম, এখন ছাড়িয়ে গেছে। এখন আমি ছোট ছোট পিস করে এটা কেটে নিব, যেহেতু তেহেরি তৈরি হবে। আর এ সাইডে আমি সব মশলা একসঙ্গে করে নিয়েছি, এটা আমি ভেজে গুঁড়া করে নিব। আমি বিরিয়ানি বলেন, তেহেরি বলেন, যাই বলেন না কেন, আমি রান্না করতে গেলে কিন্তু আমি নিজে তৈরি করে নিই মশলাটা, আমি মার্কেট থেকে মশলাটা কিনে নিই না। যাই হোক, এটা এখানে হালকা করে ভেজে আমি জারের ভিতরে দিয়ে দিছি, দিয়ে আমি এটা এখন গুঁড়ো করে নিলাম। দেখেন কি সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর, ঘ্রাণটাও কিন্তু সেই রকম। আর এ সাইডে আমি যত বাটা মশলা আছে, পেঁয়াজ, রসুন, আদা, সব বাটা মশলা গরুর মাংসের উপর দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আমার বানানো মশলা গরুর মাংসের উপরে। তারপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এটা কিন্তু অবশ্যই লাগবে, আপনি তেহেরি রান্না করতে গেলে আপনার সরিষার তেল লাগবেই লাগবে, নইলে আপনার ওই যে তেহেরির যে টেস্টটা এটা কিন্তু আপনি পাবেন না। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া, অল্প করে একটু হলুদের গুঁড়া, না দিলেই নয়, তারপরে দিয়ে দিলাম টমেটো সস, তারপরে দিয়ে দিলাম আমি টক দই। ব্যাস, এগুলো সব কিছু দিয়ে আমি এখন সুন্দরভাবে ম্যারিনেট করে নিব মিনিমাম আধা ঘন্টা। ম্যারিনেট করে রেখে দিছিলাম। তারপর এখন আমি এটার উপরে দিয়ে দিচ্ছি, আমি একটু পেঁয়াজ ভেজে রাখা ছিল সেটা দিয়ে দিলাম, যেন এটার টেস্ট আরও বেশি গুণে বেড়ে যায়। দিয়ে আমি চুলাটা ধরিয়ে দিলাম। দেখুন এ সাইডে রান্না হতে থাক, আমি ঢেকে দিলাম গরুর মাংসটা। আর অন্য সাইডে আমি এই যে বাসমতি চাউলটা ঢেলে নিব। ঢেলে আমি সুন্দর করে ধুয়ে তারপর কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এই যে ভিজিয়ে রাখছি। আর এই সাইডে গরুর মাংসটা কেমন হয়েছে দেখি আমি ঢাকনাটা উঠিয়ে। দেখেন আস্তে আস্তে এর কালারটা কি সুন্দর আসছে। এভাবে আমি গরুর মাংসটা কষাতেই থাকবো। কষাতে কষাতে যখন দেখবো কষানো হয়ে গেছে, তার ভিতরে আমি এবার গরুর মাংসের ভিতরে দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে উতলিয়ে গেছে, দেখেন আস্তে আস্তে আমি অপেক্ষা করব টেনে যাওয়ার জন্য। দেখেন কি সুন্দর একটা কালার আসছে, দেখছেন উপরে কিন্তু তেল উঠে আসছে। ব্যাস, আমার গরুর মাংসটা কিন্তু এখন রেডি। এখন আমি কি করব, এখন আমি এই গরুর মাংসগুলো সব কড়াই থেকে উঠিয়ে নিব, শুধুমাত্র ঝোলটা রেখে দিব আর মাংসগুলো সব উঠিয়ে নিব প্লেটে। যতদূর সম্ভব ঝোলটা আমি কড়াইয়ে রাখবো, শুধুমাত্র মাংসটা উঠানোর চেষ্টা করব। ব্যাস, এভাবে আমি সব মাংসগুলো উঠিয়ে নিলাম আর ঝোলটা কড়াইয়ের ভিতরে রেখে দিলাম, এটা পরবর্তীতে কাজে লাগবে যার কারণে। এখন আমি কড়াইটা সরিয়ে দিলাম, দিয়ে অন্য আর একটা কড়াই আমি এখানে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প করে একটু ঘি। দিয়ে আমি সে বাসমতি চাউলগুলো এই কড়াইয়ের ভিতরে দিয়ে আমি ভেজে নিব।
ভালো করে আমি ভেজে নিব। যখন ভাজা হয়ে যাবে তখন ওই যে মশলাটা রাখছিলাম গরুর মাংসের, ওই মশলাটা আমি দিয়ে দিব এই চাউলের ভিতরে। ব্যাস, চাউলের ভিতরে দিয়ে আমি চাউলের সঙ্গে এই মশলাটা আমি ভালো করে মাখিয়ে নেব, ভালো করে যেন চাউলের সঙ্গে লেগে যায়। যখন ভালো করে নাড়াচাড়া হয়ে যাবে, চাউলের সঙ্গে মশলাটা মেখে যাবে, তখন আমি দিয়ে দিব চাউলের ভিতরে পানি। ব্যাস, যতটুকু পানি প্রয়োজন আমি পুরা পানিটাই এখন আমি দিয়ে দিব চাউলের ভিতরে। দিয়ে আমি এবার অপেক্ষা করব উতলিয়ে যাওয়ার জন্য। ব্যাস, এই যে দেখেন উতলিয়ে গেছে চাউলটা। এখন আমি করব কি, আমি এই চাউলের ভিতরে দিয়ে দিব ওই যে মাংসটা রাখছিলাম আমি, ওই মাংসটা আমি এখন দিয়ে দিব এই চাউলের ভিতরে। পুরো মাংসটাই আমি এই চাউলের ভিতরে দিয়ে দিব। ব্যাস, দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নিব। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে তারপর আমি আবার ঢেকে দিব। ঢেকে অপেক্ষা করব পানি কমে যাওয়ার জন্য। এই যে দেখেন পানি কিন্তু অনেক অংশেই কম হয়ে গেছে। এরপরে দিয়ে দিব আমি কাঁচামরিচ। এটা কিন্তু তেহেরির আর এক স্বাদ। আপনি যদি কাঁচামরিচ না দেন তেহেরিতে, কাঁচামরিচ এবং সরিষার তেল, তবে কিন্তু আপনার তেহেরি হবে না। দিয়ে আমি অপেক্ষা করব। এই কাঁচামরিচের কালো কারণে এর ফ্লেভারটা আসবে অসাধারণ। কাঁচামরিচ দিয়ে আমি আরেকটু অপেক্ষা করব। ব্যাস, এখন উঠে আমি আরেকটু নাড়াচাড়া করে নিব কেমন হলো দেখার পর তারপর আমি আর একটু ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। তারপর উঠিয়ে আমি এবার দিয়ে দিব বেরেস্তা। বেরেস্তা দেওয়ার পর তারপর দিয়ে দিব আমি একটু ঘি। দিয়ে আমি আর একটু ঘি দেওয়ার পর আর একটু আমি দমে বসাবো। ব্যাস, দমে বসাবো। এই যে আমার কিন্তু তেহেরি কিন্তু রেডি। দেখেন কি সুন্দর হয়েছে, তাই না? কার কেমন লাগছে জানাবেন, আর ভালো থাকবেন সবাই। আর আপনারাও কি এভাবে তেহেরি তৈরি করেন জানাবেন।